শখ বা চাহিদার কারণেই মানুষ বেঁচে থাকে। কতজনের কত রকমের শখ হয়। একটু ভালোবাসা পাওয়ার শখ, আদর যত্ন পাওয়ার শখ, একটা বাচ্চার শখ, টাকা পয়সার শখ। মানুষ তখনই মারা যায় যখন তার কাছে পৃথিবীর প্রয়োজন ফুরায় কিংবা পৃথিবীর কাছে তার প্রয়োজন, তাই না? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কাছে বা দূরে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন একটা ব্লগ ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের ভিডিওটা শুরু করলাম সকাল থেকে। সকালে এক কাপ গরম ধোয়া ওঠা চায়ের সাথে ব্লগটা শুরু করলাম। আশা করছি পুরোটা ভিডিও জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। ডাইনিং রুম সহ বেসিন এরিয়াটা আজকে ডিপ ক্লিন করে একটু সুন্দর মতো গুছিয়ে নিলাম। কিচেনের বেশ কিছু কাজ করে দুপুরবেলা রান্না করলাম। সব কিছু নিয়ে থাকবে আমার আজকের ভিডিওটা। অনেক দিন ধরেই ডাইনিং এরিয়াটা একই সেট আপে রয়েছে, তো ভাবলাম সেট আপটা একটু চেঞ্জ করি, তাহলে দেখতে একটু ভালো লাগবে। এই জন্য আমি নতুন কোনো কিছুই কেনাকাটা করিনি, সব কিছুই আমার ঘরেই ছিল। ঘরে যা কিছু আছে ওইগুলোই কিছুদিন পর পর একটু এক্সচেঞ্জ করলে চোখেরও একটু শান্তি লাগে, মানে ঘরটা একটু নতুনত্ব লাগে। আমি মাঝে মধ্যে একটু মানে চেঞ্জ করি, ঘরের যা আছে এই সাইডের জিনিস আরেক সাইডে, আরেক সাইডের জিনিস আরেক সাইডে, একটু ওলট পালট করে মাঝে মধ্যে ঘর সাজাতে আমার ভালোই লাগে। আমার সংসার বড্ড ভালো লাগে। আমি চেয়েছিলাম আমার ভালো মনের একজন স্বামী হোক, আর আমি লক্ষ্মী একটা বউ হতে চেয়েছি। আমার সুন্দর গোছানো সাজানো ছিমছাম একটা সংসার হবে, আমার স্বামী থাকবে, সন্তান থাকবে, আর সেই সংসারের সমস্ত কাজ আমি করব। শ্বশুরবাড়ির সবাইকে নিয়ে ভালো থাকব। কিন্তু স্বামীকে জিজ্ঞেস করা হয়নি, তোমার সংসারে লক্ষ্মী বউ কি আমি হতে পেরেছি? এতদিন সংসার করে এতটুকু বুঝতে পেরেছি শ্বশুরবাড়ির মানুষের ভালোবাসা পাওয়া খুবই কষ্টকর, ডুমুরের ফুলের মতো, যার দেখা সহজে মেলে না। সত্যি কি সব স্বপ্ন পূরণ হয়? কোনো স্বপ্ন পূরণ হোক বা না হোক, তবে একটা স্বপ্ন পূরণ হয়েছে, সেটা কি জানেন? সংসারের সমস্ত কাজ নিজের হাতে করা। আর এই কাজ করতে করতে এখন ক্লান্ত হয়ে গিয়েছি। মাঝে মধ্যে একটু রেস্ট নিতে ইচ্ছে করে, মনে হয় বাবা মায়ের বাসায় যাই, ভাই বোনদের সাথে একটু মানে প্রাণ খুলে গল্প করি, আড্ডা দেই। জানি না সেই সময় কখনো পাবো। সব কিছুই পেয়েছি আলহামদুলিল্লাহ, শুধু মাঝে মধ্যে সময়ের বড় অভাব নিজের জন্য। এই যে আমার সাজানো গোছানো ছিমছাম সংসার, খুব আহামরি প্রাচুর্য নেই আমার এখানে, কিন্তু ভালোবাসা রয়েছে, ভালো মনের স্বামী আছে, সুন্দর সন্তান আছে। শুক্রিয়া আল্লাহর কাছে। গোছানো একটা ছিমছাম সংসার সব মেয়েরই স্বপ্ন।
বিয়ের পরপরই তো আর এই গোছানো সংসারটা হয় না, এটা করতে হলে বেশ সময় ব্যয় করতে হয় আর অনেকটা ধৈর্য ধরে থাকতে হয়। ডাইনিং টেবিলের উপর অতিরিক্ত জিনিস না রাখাই ভালো, দেখতে সুন্দর লাগবে। আর খাওয়া দাওয়া শেষ করে মানে চেয়ারগুলো ঠিক করে গুছিয়ে রাখলে দেখতে আরও বেশি ভালো লাগবে। আর ডাইনিং টেবিলটা যদি সবসময় গুছিয়ে রাখা যায় একটু হালকা লাগবে, ডাইনিং রুমটা দেখতে একটু ফাঁকা লাগবে। বাসায় টিচার আসে, যার কারণে আমি আমার এই ডাইনিং টেবিলটা একদমই মনের মতো করে গুছাতে পারি না। যেহেতু এখন নেহার এক্সাম চলছে, টিচার বাসায় আসা বন্ধ হয়ে গেছে, যেহেতু এক্সামের সময় টিচার আর আসে না, তাই আমি খুব সুন্দর করে আজকে ডাইনিং এরিয়াটা গুছিয়ে নিয়েছি। আর আজকে আমি বেসিন এরিয়াটাও খুব সুন্দর করে গুছিয়েছি। বেসিনের উপরে আমার যেই জিনিসগুলো আমি রাখি, বেসিনের সাইডে যে কাউন্টার আছে সেখানে যেগুলো আমি রাখি সেগুলো এখন মুছে পরিষ্কার করে নিচ্ছি। বাসা পরিপাটি রাখার ক্ষেত্রে আরেকটা জিনিস মনে রাখতে হবে, যেহেতু আমাদের বেশিরভাগ বাসাতেই কিন্তু ঢুকতেই ড্রয়িং ডাইনিং একসাথে চোখে পড়ে, তাই সব সময় মানে চেষ্টা করতে হবে ডাইনিং স্পেসটা যেন ক্লিন রাখতে পারি বা একটু গুছিয়ে রাখতে পারি, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারি। আর বেসিন এরিয়াটা তো অবশ্যই একটু অন্যরকমভাবে সাজিয়ে গুছিয়ে রাখতে হবে। কিছু টিপস ফলো করলেই কিন্তু ঘর বাড়ি একদম পরিপাটি সুন্দরভাবে গোছানো থাকবে। প্রতিদিন গোছানোর অভ্যাসটা নিজের মধ্যে তৈরি করে নিতে হবে। এক ঘন্টা টাইম নিয়ে ঘরটা একটু সুন্দর মতো গুছিয়ে নিতে হবে। ঘরের ভিতরে অনেক অপ্রয়োজনীয় জিনিসপত্র থাকে, ব্যবহার করা হয় না, সেই জিনিসগুলো মানে আর কি সরিয়ে রাখার চেষ্টা করবেন। যেগুলো আপনি ব্যবহার করেন না সেগুলো ঘরের থেকে একদম মানে স্টোর থাকলে স্টোরে আপনি সরিয়ে রাখবেন, ঘরটা একটু ফাঁকা ফাঁকা রাখার চেষ্টা করবেন। অতিরিক্ত জিনিস থাকলে সেগুলো বক্স বা ঝুড়ির ভিতরে রেখে সেগুলো ঢেকে রাখার চেষ্টা করবেন, তাহলেই দেখবেন ঘরটা কিন্তু অনেক গোছানো মনে হবে। আর আমার বেসিন এরিয়াটাই আমার ডাইনিং রুমের সাথেই, সেই জন্য এই জায়গাটা, এই কাউন্টারটা আমাকে সবসময় খুব সুন্দর করে গুছিয়ে রাখতে হয়। এটা আমার ভাড়া বাসা, কোম্পানির বাসা, যার কারণে ইচ্ছা থাকলেও আমি আমার নিজের মনের মতো করে এই জায়গাটাকে মানে সেট আপ করতে পারি না। কারণ এই জায়গাটাতে যদি আমি কোনো রকম ভেঙে আবার নতুন করে করি তাহলে আমাকে ড্যামারেজ দিতে হবে, মানে এখানে ফাইন দিতে হয়। তাই যেরকম আছে ঠিক সেরকম রেখেই আমি চেষ্টা করি একটু সুন্দর করে গুছিয়ে সাজিয়ে রাখার জন্য। সেই পুরনো কথা নতুন করে আবার আপনাদেরকে মনে করিয়ে দিই, যারা ভিডিওটা দেখা শুরু করেছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর ভিডিওটি দেখতে দেখতে যদি কোনো অংশ ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। আমি যদি কোনো নতুন ভিডিও আপলোড করি সাথে সাথে কিন্তু নোটিফিকেশন চলে যাবে, আপনার সময় সুযোগ করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর ইতিমধ্যে যে সকল আপু এবং ভাইয়ারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন, আমাকে সাপোর্ট করছেন, আপনাদের জন্য থাকলো আমার মন থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা।
একটি ছোট ঘরও কিন্তু বিশাল মনে হয় যদি সেখানে ভালোবাসা থাকে সবার, আর ঘরটা যদি সবাই মিলে পরিপাটি করে গুছিয়ে রাখা হয়, তাহলে ছোট ঘরও কিন্তু অনেক সময় অনেক বড় মনে হয়। প্রতিটা মানুষের পছন্দ অপছন্দ আলাদা হয়। আপনার যেটা পছন্দ সেটা আমার পছন্দ নাও হতে পারে, আবার আমার পছন্দ আপনার কাছে যে সবসময় ভালো লাগবে এমন কিন্তু না। একজন নারী শুধু সংসার সামলায় না, বরং সৃষ্টিশীলতা, দায়িত্ববোধ আর ভালোবাসার স্পর্শে একে পূর্ণতা দেয়। তার প্রতিটি কাজে ফুটে ওঠে স্বপ্ন ও আশার ছোঁয়া, যা পরিবারকে করে আরও দৃঢ় ও সুন্দর। আমার কাছে আমার ঘর পৃথিবীর সব থেকে শান্তির জায়গা। আর সংসার করতে গিয়ে যেখানে ঠেকেছি সেখান থেকে নতুন কিছু না কিছু শিখেছি। আর সংসারের কাজগুলো মন থেকে করলে কোনো ঝামেলাই মনে হয় না, সব কিছুই সহজ মনে হয়। কারো গুছানো সংসার দেখে মন খারাপ করার কিছু নেই। হয়তো বা তাদের গোছানো সংসারের জন্য অনেক সময় ব্যয় করতে হয়েছে, অনেক ত্যাগ ধৈর্য ধরতে হয়েছে। আমরা কারোর পেছনের গল্প তো জানি না, আর আল্লাহ তাআলা কাকে কি দিবে সেটা আমরা বান্দারা বুঝতে পারি না। মাত্র কয়েকদিনের জন্য দুনিয়াতে এসেছি, আর এই অল্প সময়ের মধ্যে কি পেলাম কি পেলাম না, আমার কি আছে আমার কি নাই, এই হিসাবগুলো নাইবা করি। যাই আছে না কেন জীবনে উপভোগ করার চেষ্টা করি ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের ছোটোখাটো সবারই মনের ইচ্ছাগুলো একদিন না একদিন পূর্ণ করে দিবেন। আর আমার মানি প্ল্যান্ট গাছগুলো আমি খুব সুন্দর করে ধুয়ে পানি চেঞ্জ করে নিলাম। আর এগুলো পানি ঝরে গেলে আমি সুন্দর মতো জায়গা মতো আবার রেখে দিব। আর মানি প্ল্যান্ট দিয়ে ঘর সাজালে কিন্তু অনেক সুন্দর লাগে। এম এ বাংলাদেশি ব্লগস এই চ্যানেলটা সবাই একটু ফলো করবেন, একটু সাপোর্ট করবেন, কারণ আপুর হাজব্যান্ড এই রমজান মাসে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপু আমাকে মেসেজ করেছে, আপু আমাকে জানিয়েছে, আমি অনেক কষ্ট পেয়েছি, আমার অনেক খারাপ লেগেছে। আসলে উনি অনেক দিন ধরেই ভিডিও দিচ্ছেন না। আপুকে আমি বলেছি আপু যেন ভিডিও দেয়। আমরা আমি বলেছি আমার ব্লগে আমার যারা প্রিয় প্রিয় আপু ভাইয়েরা আছেন, আমি আমার ব্লগে বলবো ওনাকে যেন সবাই একটু সাপোর্ট করে। ওনার মনে হয় ছেলে মেয়ে আছেন, তো আমি জানি না আপুর অবস্থা এখন কীরকম, তবে আমি সবসময় দোয়া করি ভাইয়া যেন জান্নাতুল ফেরদৌস দান করেন আল্লাহ তাআলা, আর ওনার বাচ্চাদের যেন আল্লাহ তাআলা শান্তি দান করেন এবং আপুকেও যেন আল্লাহ অনেক ধৈর্য শক্তি দেন। সবাই আমরা আপুর পাশে থাকব। আমি আপনাদেরকে বলছি, আপনারা যদি পারেন আপুর ভিডিও যদি দেয় আপুর ভিডিওটা দেখবেন। আর চ্যানেলটা তো আমি দেখিয়েই দিলাম। আসলে আমরা একে অপরের পাশে থাকার চেষ্টা করব, বিশেষ করে এরকম একটা বিপদের সময়।
সংসারের কাজ শেষ করে দুপুরবেলা রান্না করতে চলে এসেছি। আর আজকে খুবই সিম্পল রান্না করছি, আলু দিয়ে ডিম রান্না করছি। আর এই গরমের ভিতরে রান্নাঘরে যত কম আসা যায় মনে হয় ততই ভালো। আর শর্টকাটে রান্না করার মতো কোনো কিছুই দেখলাম না, ভাবলাম যে ডিম আলু রান্না করি, যেটা সবাই বাসায় পছন্দ করে। তো ডিম আলু দিয়ে রান্না করব। আর আজকে আমাদের মানে কুষ্টিয়ার ওই সাইডে খুবই জনপ্রিয় একটা খাবার আছে, কুমড়ো বড়ি দিয়ে মাছ রান্না। তো ভাবলাম আজকে একটু মাছ রান্না করি। আর এই গরমের ভিতরে এই ধরনের খাবারগুলো খেতেই বেশি ভালো লাগে। আপনারা কে কে এই কুমড়ো বড়ি দিয়ে মাছ রান্না খান আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমি এখানে বেগুন, সাজনা আর কুমড়ো বড়ি নিয়ে নিয়েছি আর রুই মাছ নিয়েছি। এটা খুব সুন্দর করে যে রান্না করে নিলাম। আসলে রেসিপি আকারে শেয়ার করতে পারলাম না, সারাদিন কাজ করার পরে রান্নাঘরে এসে রান্না করতে গিয়ে এতটাই গরম লাগছিল, তো একটু একটু করে ভিডিও করে রেখেছি, সেটাই শেয়ার করলাম, পুরো রেসিপি আকারে আর দেখালাম না। আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটা আর বড় করছি না, সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।